Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। ছেলেকে স্কুলে দিয়ে বাসে করে সোজা চলে এসেছি শ্যামবাজার পাঁচমাথা মোড়ে। এখান থেকে হাঁটতে হাঁটতে যাব বাগবাজার, আর সেখান থেকে হাঁটা পথে যাব একটু বাজার করতে। আমার বাড়ি থেকে শ্যামবাজার 5 পয়েন্ট ওয়াকিং ডিস্টেন্স মাত্র 15 মিনিট। এখন ঘড়িতে প্রায় 7:30 বাজে, রাস্তাঘাট বেশ ফাঁকা। দুদিন ধরে একটু ঠান্ডাটা কম থাকলেও আজ কিন্তু একটু ঠান্ডা পড়েছে, তাই হয়তো রাস্তাঘাট একটু ফাঁকা। এই যে চলে এসেছি আমি বাগবাজার স্ট্রিটে। এখান থেকে রাস্তা পার হয়ে যাব বাজারে। উত্তর কলকাতার এক ঐতিহ্যবাহী জায়গা হলো এই বাগবাজার। বাগবাজার মানেই মনে পড়ে সার্বজনীন দুর্গাপুজো, মায়ের ঘাট, উদ্যানবাটি, গিরিশ ঘোষের বাড়ি, গিরিশ মঞ্চ, আর সবার ওপরে আড্ডা। গঙ্গার ঘাটে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। চলে এসেছি বাজারে। সবার আগে আজকে কিনতে হবে আলু। যা বেড়ে গেছিল আলুর দাম, তবে এখন অনেকটাই কমেছে। যাই রান্না করি না কেন আলু যেন সবেতেই দরকার পড়ে, তাই দাম বাড়লেও এটি খুবই প্রয়োজনীয়। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে তরকারি মানেই তো আলু লাগবেই। হয়ে গেছে আলু, পেঁয়াজ, আদা কেনা। এবার কিছু সবজি কিনে নেব। কেনা হয়ে গেলেই যাব বাড়ির দিকে। আজ আর মাছের বাজারের দিকে যাব না। এতটা সকালে বাজার নিয়ে খুব একটা যে বসে তা না, বাজার বেশ ফাঁকা ফাঁকাই থাকে। একটু বেলা হলে বেশ অনেকে বাজার নিয়েও বসে, আর তখন বাজারের দামটা একটু হলেও কম হয়। এখন সব জিনিসেরই দামটা একটু হলেও বেশি। বাজার সেরে চলে এসেছি আমি পাড়ার দিকে। এখান থেকে আমাদের বাড়িটা বেশ খানিকটা হাঁটা পড়ে। হাতে যখন অনেক জিনিস থাকে তখন মনে হয় বাড়িটা যদি একটু কাছে হতো তাহলে বেশ ভালো হতো। আমার বাড়িতে আমার মায়ের গোপাল আবার ঘুরতে এসেছে। আমার মা গেছে দুদিনের জন্য আমার বড় মাসির বাড়ি আসানসোলে, তাই গোপাল রয়েছে আমার বাড়িতে। তাই আমাদের পাড়ার এই মিষ্টির দোকানে এসেছি একটু ঠাকুরের জন্য মিষ্টি নিতে। দিদির বাড়ি ঘুরতে এসছে, যদি একটু মিষ্টি মুখ না করাই তাহলে হয়। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। শীত প্রায় চলে যাবার মুখে, আর হয়তো কিছুদিন শীত থাকবে, তারপরে তো গরমই পড়ে যাবে। তাই শীত থাকতে থাকতে আজ আমি বাজার থেকে কিনেছি হাঁসের ডিম। তাই আজকে আমি বাড়িতে বানাবো হাঁসের ডিমের কারি। ডিম এমনিতেই আমার ভীষণ প্রিয় জিনিস, আর শীতকালে বেশ ডিমটা খেতে ভালোই লাগে। তাই আজকে আমাদের দুপুরের মেনু হাঁসের ডিমের তরকারি। এই যে আমার ঠাকুরের আসন জুড়ে বসে আছে আমার গোপাল ভাই। বাজার থেকে বাড়ি এসে স্নান সেরে আগে গোপাল ভাইকে ঘুম থেকে তুলে তারপর ওনাকে সেবা দিলাম। এবার যাব ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে এসে আজ তৈরি করে ফেলেছি আমার আজকে দুপুরের মেনু। গরম গরম ভাতে ডিমের কারি দিয়ে ভাত, দারুণ হবে আজকের দুপুরের মেনুটা। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন।